বড়লোকের বিরাট কারবার, কথায় আছে না, আসলে সত্যি কথা। যাদের বেশি টাকা আছে ওদেরকেই বলে বড়লোক, তাই না? আসলে আমরা তো এত বড়লোক না, তারপরে এত গরিবও না, আলহামদুলিল্লাহ। এই লন্ডন সিটিতে ঘোরার ফেরা করার জন্য আমার মনে হয় মানুষের ভাগ্যের দরকার হয়। আসলে কি ভাগ্যে না থাকলে কেউ কোনো কিছু কেউ কোনোদিন দিতে পারে না। সব কিছুই উপর আল্লাহর ইচ্ছে। এত সুন্দর জায়গা, এত সুন্দরভাবে ওরা লাইটিং করেছে। ক্রিসমাসের সময় আসলে ওরা বিভিন্ন জায়গায়, যেখানেই আপনি যাবেন সেখানেই আপনাদেরকে লাইটিং দেখিয়ে মানে আমি শেষ করতে পারবো না। তারপর আর কি আমরা ঘুরতে ঘুরতে যেদিকে যাই ওদিকে শুধু লাইটিং, সারাক্ষণ শুধু লাইটিংই দেখলাম। আমরা গিয়েছিলাম অক্সফোর্ড স্ট্রিটে। তো ওইখানে আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ওরা সাজিয়েছে, তো দেখে তো অনেকই ভালো লাগলো। তো এই যে দেখেন লন্ডনের সাইকেল, লন্ডনের রিক্সা, এখানে দেখতে একটু অন্যরকম। তো যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের কাছে অবশ্যই এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবো আমি আশা করি। আর যারা লন্ডনে আছেন বা ইউরোপ কান্ট্রিতে থাকেন তারা তো অবশ্যই জানেন যে এইখানের কীরকম বা দেখতে কীরকম। তো এই তো আমরা একটু ফ্যামিলি পিকচার করে নিচ্ছি স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য। তারপরে এর মাঝে আবার একটু ভিডিও করে নিচ্ছি। এত সুন্দর জায়গাতে ঘুরতে গেলে আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই মন অনেক ভালো হয়ে যায়। আমি তো ঘোরার জন্য অনেক বেশি পাগল, আমার তো শুধু ঘুরতেই মন চায় বাহিরে, কিন্তু এই ব্যস্ত জীবনে ব্যস্ত থাকার কারণে হাজবেন্ডের ফুল টাইম জব, তো সেই কারণে তো বুঝতেই পারেন যারা লন্ডনে থাকেন যে 9 to 5 job করলে তো আপনার দেখা যায় ওইভাবে ঘোরা যায় না। তারপর আমার হাজব্যান্ডের অফ ছিল, তো সেই কারণে আমরা একটু বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। আর রাতের লন্ডন শহর দেখা আসলে অন্যরকম, যারা দেখেছেন তারা বলতে পারবেন, যারা দেখেন নাই আসলে অনেক মিস করবেন। মানে এখনও যারা লন্ডনে থেকে আপনারা যান নাই অক্সফোর্ড স্ট্রিট, আপনারা অবশ্যই যাবেন। আমি বলবো এত সুন্দর, আপনারা কোনো নিরাশ হবেন না। এত সুন্দরভাবে ওরা গুছিয়ে মানে সাজিয়ে রেখেছে, দেখে খুবই ভালো লাগে। একসাথে কয়েক ফ্যামিলি মিলে ঘুরতে গেলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। কিন্তু ভাগ্য খারাপ আমাদের, দেখেন এখানে যারা আমাদের আত্মীয় স্বজন আছে এক একজনের এক এক দিন বন্ধ পড়ে, তাই ওইভাবে প্ল্যান করে আসলে কি ঘোরা যায় না। তো সেই কারণে আমরা একাই গিয়েছিলাম, শুধু আমাদের ফ্যামিলি। আমি বলেছিলাম না, দেখেন কত সুন্দর এই রিক্সাটা যে এখন গিয়েছে। আমার তো অনেকই বেশি ভালো লাগে এই রিক্সাগুলো দেখে। তো ইনশাল্লাহ দেখি একদিন এই রিক্সাগুলোর মধ্যে উঠবো, উঠে ঘুরে আসবো যে এই রিক্সাগুলোর মধ্যে বসে কেমন ফিল করা যায় সেটা অনুভব করতে একদিন অবশ্যই উঠতে হবে, তাই না, কি বলেন?
তারপর এদিকে মেয়েরা গরম গরম নোটেলা দিয়ে তারপরে ওরা পাইন কেক খাবে। এই পাইন কেকটা খেতে কিন্তু অনেক মজা। আর শীতের মধ্যে বাংলাদেশে যেরকম আমরা তেলের পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা খাই, ঠিক এরকমভাবে এইখানে হলো আপনার রাস্তার পাশে ওরা বিভিন্ন ধরনের বাদাম চকলেট দিয়ে বানিয়ে বিক্রি করে গরম গরম। তারপরে এরকম নোটেলা দিয়ে পাইন কেক, তারপরে অনেক সময় অনেক কিছুই আছে বাংলাদেশের মতো, কিন্তু ওই পিঠা পাওয়া যায় না, এখানে শুধু পাওয়া যায় অন্যরকম। তো তারপরেই তো দেখেন ওদিক থেকে আমরা চলে এসেছি। এদিকে আসার পথে রাস্তায় দেখেন একটা দোকানে কত সুন্দর। আর এটা হলো এই যে দেখেন খানদানি শ্যানেল। এই শ্যানেলের যে কত এক্সপেন্সিভ সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা এই কোম্পানিকে চিনেন তারাই বুঝতে পারবেন, যারা এই কোম্পানির জিনিসগুলা ব্যবহার করেন। এগুলা হলো আসলে কি যারা অনেক কোটিপতি তাদের জন্য এগুলা। আসলে কি অনেকে শখের মধ্যে অনেক শখে অনেক কিছু কিনে থাকে। অনেক নর্মাল লোকও এগুলো এখন ব্যবহার করে, কারণ এগুলা এখন এরকম একটা ইউনিক জিনিস হয়েছে, এরকম একটা ব্র্যান্ডের জিনিস আসলে এখনের দিনে সবাই কম বেশি ইউজ করে থাকে। আর রানীর দেশে থাকি, রানী তো বুঝেনি কিরকম। রানীর দেশে থাকলে তো কিছু কিছু জিনিস অনেক এক্সপেন্সিভ, তা না হলে কিভাবে হবে, তাই না? আর এটা হলো লন্ডন সিটি। আর সিটি সেন্টারে তো সবচেয়ে বেশি মানে অনেক এক্সপেন্সিভ জিনিসগুলো পাওয়া যায়। এখানে আপনি আমরা যে পাইন কেকটা খেয়েছি ওইটার দামই হলো 7 পাউন্ড। আপনি এখান থেকে একটা পানি কিনতে যাবেন, এক বোতল পানির দাম হলো 5 পাউন্ড। আপনি একটা চিপস খাবেন, সবগুলাই অনেক এক্সপেন্সিভ। আসলে কি লন্ডন সিটিতে থাকা বা চলাফেরা করা সবটাই অনেক এক্সপেন্সিভ। আবার সিটির বাহিরে যান, এত এক্সপেন্সিভ না, কিন্তু সিটির মধ্যে একটু বেশি এক্সপেন্সিভ, বেশি বলতে অনেক বেশি এক্সপেন্সিভ। আর এখানে যারা থাকে তারা আসলে নর্মাল লোক থাকতে পারে না, যারা অনেক বড় লোক ওরাই থাকতে পারে এদিকে। তারপর আমরা এদিকে ঘোরাফেরা করে বিভিন্ন জায়গায় অনেকক্ষণ আমরা ওইখানে ঘুরে কেমন, আর অনেক মানুষ হয়, অনেক বিজি হয় এই জায়গায়। তো তারপর দেখেন কত সুন্দর করে এই শপিং সেন্টারগুলোকে গুছিয়ে সাজিয়ে রেখেছে। তো এগুলা দেখে আসলে অনেক বেশি ভালো লাগে। এই লাইটিংগুলা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো ক্রিসমাসের সময় আপনার দেখা যায় যেদিকে যাবেন সেদিকে অনেক সুন্দর। তো এদিকে দেখেন আবার গুচি। তো এই গুচির স্টোরটাও এখানে, এখানে অনেক ভালো ভালো ব্র্যান্ডের স্টোরগুলো আছে। তো অনেক বড় বড় স্টোর। তো এখানে যদি আপনি যান তাহলে ভিতরে অবশ্যই আপনার ভিডিও করা নিষেধ, ছবি উঠানো নিষেধ। মানে অনেক হিউজ ওইখানে জিনিস পাওয়া যায়। তো সেইগুলা দেখা যায় যারা অনেকেই কিনতে পারে, যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই কিনতে পারে। তারপরে যে দেখেন কি সুন্দর এই ক্যান্ডেলগুলো না, তো আসলে কি যে দেখেন এদিকে আবার কত সুন্দর লাইটিং। তো যেদিকে তাকাবেন সেদিকেই শুধু লাইট, এখানে আর কোনো বলার মতো কিছু নাই। এত সুন্দর দেখেন ক্রিস্টালের এই ক্যান্ডেলগুলা ওরা এই শপিং সেন্টারের মধ্যে। আর এইখানের সবগুলাই যে এত এক্সপেন্সিভ, আল্লাহ কি বলবো। তো এদিকে আমরা সবগুলা শপিং সেন্টারেই ঢুকেছিলাম, তো দেখে আসলাম তো কিরকম যে আসলে কি অনেক বিজি। তো এই বিজির মধ্যে দেখা যায় এত বেশি সময় থাকা যায় না, আর যে ঠান্ডা যেই পরিমাপের। আর এটা হলো ডিওর, তো ডিওরের দেখেন অনেক বড় স্টোর। তো এটার মধ্যে এত সুন্দর সুন্দর বাসন পেয়ালা সবগুলাই জিনিসই আছে। আসলে কি বাচ্চাদের কাপড়, বড়দের কাপড়, তারপর ব্যাগ, জুতা, এভরিথিং। এই শ্যানেল, তারপর ডিওর, তারপর গুচি, বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের জিনিসগুলো এখানে আছে। তো আমরা আর কোনো কিছু আজকে কেনাকাটা করি নাই। এই যে দেখেন আমার হাতের ব্যাগটা, সেটাও কিন্তু শ্যানেলের ব্যাগ, তো সেটা আমরা অনলাইনে নিয়েছিলাম। তো নর্মালি অরিজিনাল স্টোরে আসি, যখন যেটা ভালো লাগে তখন সেটা নিয়ে নিই আর কি। তারপরে তো এদিকে ঘোরাফেরা করে সারা রাস্তায় যেদিকে যাই সেদিকে শুধু লাইটিং আর লাইটিং। আর মানুষ তো দেখতেই পারতেছেন কত মানুষ, সবাই শুধু শপিং করতেছে আর ঘুরতেছে, এনজয় করতেছে। আমরাও অনেক এনজয় করেছি ওই দিন, কারণ এত ভালো লেগেছে এই লাইটিংগুলো দেখতে। আসলে ভিডিওর মধ্যে এত বেশি ভালো বোঝা যায় না, আর বাস্তবে যদি আপনি দেখেন এই লাইটিং গুলাকে আপনি বলবেন যে আল্লাহ কোথায় এসেছি, এত সুন্দর যে পৃথিবীতে আছে সেটা আসলে আপনারা রিয়েলাইজ করতে পারবেন। এই পৃথিবীটা আসলে অনেক সুন্দর। তারপরে আরেকটা জিনিস বলি, যারা লন্ডনে থাকেন তারা অবশ্যই জানেন যে লন্ডনের সবচেয়ে সুন্দর সময় হলো উইন্টার সময়। সেই সময়ের মধ্যে হলো ক্রিসমাসের সময়। ক্রিসমাসের সময় ওরা সারা সিটিকে এত সুন্দরভাবে সাজিয়ে রাখে, সেই কারণে আসলে কি আমার মনে হয় যে প্রতিদিনই আমি ঘুরতে বের হই। আসলে কি প্রতিদিন তো আর ঘোরা যায় না, কিন্তু মনে চায় যে প্রতিদিন বের হই। এরা এত সুন্দরভাবে গুছিয়ে রাখে। তারপর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার।